আজকে খুব সুন্দর একটা সেট দেখাবো আপনাদেরকে। কি এটা অলরেডি কাটা। সো যেটা দেখাচ্ছি এটা তো একটা কানের দুল, একটা সিম্পলের মধ্যে একটা সেট পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। লাইক থ্রি পিস বলেন, শাড়ি বলেন, অনেক মানে সব সময়ই পরতে পারবেন। কিছু সেট থাকে না যে একদম সিম্পল, আমরা সব কিছুর সাথে যে কোনো ড্রেসের সাথে, যে কোনো ওকেশনে অথবা যে কোনো শাড়ির সাথে পরতে পারবো, এরকম কিছু থাকে না Jewellery. এটা ঠিক ওরকম একটা ব্যাপার। আপনি যে কোনো কালার হোক, হয় অনেক কালারফুল জিনিসের সাথেও পরতে পারবেন, এক কালারের সাথেও পরতে পারবেন, কটন শাড়ির সাথেও পরতে পারবেন, গর্জিয়াস শাড়ির সাথেও পরতে পারবেন, বা অথবা শর্টকাট একটা প্রোগ্রামে যাচ্ছেন, একটা থ্রি পিসের সাথেও পরে ফেলতে পারবেন। এইরকম মানে এই জুয়েলারিটা আপনি যে কোনো কিছুর সাথেই যে কোনো সময়ই পরতে পারবেন। যেহেতু মাল্টির মধ্যে যেহেতু মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, সো আপনাদের এটা ক্যারি করতে টেনশন করা লাগবে না যে কিসের সাথে পরবো, কোনটার সাথে পরবো, মানাবে কি মানাবে না, মানে এত কিছু না টেনশন করা লাগবে না, যেহেতু এটা আপনাদের মাল্টির মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে গিয়ে আমাদের একটা শাড়ি সীতা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা শাড়ি সীতা আপনি পেয়ে যাচ্ছেন। আমি একটু নিচে হোয়াইট বেস দিয়ে দেখাইলে কি ভালো দেখায়, দেখেন তো। হুম, এটা হচ্ছে মাল্টির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন এবং অনেকটা রূপোর ডিজাইন, যে রূপার ডিজাইনগুলো হয় না, অনেকটা রূপার মতো একটা ডিজাইন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম কিছু জিনিস থাকে না একদম মানে একদম ভালো লাগে, আর কোনো কথা নাই, শুধু ভালো লাগা ছাড়া। কিছু ডিজাইন থাকে না যে একদম সিম্পল ছোটোখাটো, কিন্তু অনেক ভালো লেগে গেছে, এরকম কিছু ব্যাপার থাকে না, ঠিক এই সেটটার মধ্যে না আপনারা ওই ব্যাপারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই সেটটার মধ্যে না আপনারা ওই ব্যাপারগুলো পেয়ে যাবেন। এই সেটটা না একদম মানে কেন জানি ভালো লাগবে, জানি না, অনেকগুলো কালার দিয়ে সেটটা সেট আপ করা আছে। এখানে হোয়াইট স্টোন আছে, এখানে শ্যাম্পিং স্টোন আছে, এখানে গ্রিন অথবা জলপাই যেটাই বলেন না কেন, আমি তো জলপাই বলবো, গ্রিনটা আর একটু ডিপ হয়, সো জলপাই টাইপের একটা স্টোন আছে। এখানে হচ্ছে হট পিঙ্ক কালার, হ্যাঁ হট পিঙ্ক কালারের একটা স্টোন আছে।
এখানটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের একটা স্টোন আছে, হ্যাঁ এখানটায় ল্যাভেন্ডার কালার একটা স্টোন আছে। আর এই প্রত্যেকটা এখানে মাল্টি স্টোন করা আছে। এখানে যে আমরা গাজরাগুলো ইউজ করেছি এটা কিন্তু একটু একটু ইয়েলো ইয়েলো পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের, হ্যাঁ একদম ধবধবে যে সাদাটা, সেই সাদা গাজরাটা আমরা ইউজ করি নাই, হ্যাঁ সব ধবধবে সাদা না, এটা হচ্ছে একটু ইয়েলোইশ ইয়েলোইশ, বা ক্যামেরায় যে কালারটা দেখছেন আমি ঠিক হয়তোবা ক্লিয়ারলি আপনাদেরকে এটার কালারটা বুঝাইতে পারছি না, বাট ক্যামেরায় যে কালারটা দেখা যাচ্ছে সেম কালার পাবেন। হুম, ক্যামেরায় কালারটা চেঞ্জ আসেনি, ঠিক আছে, এটাই বলতে চাচ্ছি। এই গাজরাটা একটু ইয়েলোইশ ইয়েলোইশ টাইপের আছে। এখানে আপনারা দেখেন এতখানি টার্সেলটা খুলে ফেলি, হ্যাঁ টার্সেল দিয়ে আমার জিনিস দেখাইতে খুব একটা ভালো লাগে না, টার্সেলটা খুলে ফেলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু সাথে থাকবেন প্লিজ, সবাই সাথে থাকবেন, সবাই যে যখনই আমার লাইভটা দেখেন আমি সবাইকে রিকোয়েস্ট করব একটা লাভ লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট রেখে যাবেন আপনি, তাহলে আমি বুঝবো যে আপনি দেখতে পেয়েছেন, আপনাকে আমি কমেন্টের রিপ্লাই দিতে পারবো। সো আপনারা যে যখনই আমার লাইভটা দেখেন একটু কমেন্ট করে যান যে আমি দেখছি। হ্যাঁ আপুরা সবাই তো অনেক ভালোবাসা দিচ্ছেন সোনেক'স আরিকে, আলহামদুলিল্লাহ। সো সবাই একটু কমেন্টসটা ছেড়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের এই শাড়ি সীতাটা, দেখেন কতখানি লম্বা। আপনি হিজাবি আপু হন আর না হন, যতই লম্বা মানে পরতে চান পরতে পারবেন, কারণ এটা যথেষ্ট লম্বা আছে। তার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে দুইটা টার্সেল থাকবে। টার্সেল থাকলে যেটা করতে হবে, আপনি যতখানি ইচ্ছা লং করতে পারবেন। এবং এটা মাল্টি কালারটা এত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা হয়েছে যে আপনি মানে এমন কোনো ড্রেস নাই যেটার সাথে আপনি পরতে পারবেন না। তবে আমার পার্সোনাল মত যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো এগুলো এক কালারের শাড়ির সাথে অথবা পাড় পাড়ালা শাড়ির সাথে বেশি ভালো লাগবে এই শাড়ি চেনটা। তারপরও কেউ কেউ আসি আমরা যা পরি তাই ভালো লাগে, যেমন পরি তেমনই ভালো লাগে। বা কেউ কেউ আমরা এমন আছি আমরা খুব সুন্দর করে জিনিস ক্যারি করতে পারি, তো তাদের বেলা তো হিসাবটা ভিন্ন চলে আসে, তারা যেভাবে পরবেন সেভাবেই ভালো লাগবে। আসলে ক্যারি করা জানতে হয়, হ্যাঁ ক্যারি করতে জান জানলে যা পরবেন তাই ভালো লাগবে, যেভাবে পরবেন সেভাবেই ভালো লাগবে, কিন্তু এটা জানতে হবে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ফুল সেটটা। এই দেখেন স্টোনগুলো দেখেন, এটি প্রত্যেকটা হচ্ছে আমাদের এডি স্টোন সেট করা আছে। হ্যাঁ প্রত্যেকটা এডি দিয়ে সেট করা আছে এবং স্টোনগুলো এত সুন্দর করে সেট করছে ভাইরে ভাই, কালার কম্বিনেশনগুলো মারাত্মক লেভেলে সুন্দর হয়েছে। কালার কম্বিনেশনগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
এই সেটটা একদম মনের মতো করে একটা সেট তৈরি হয়েছে আপনাদের জন্য। আপনারা একদম মনের মতো করে এই জুয়েলারিটা আপনারা কিন্তু পরে ফেলতে পারবেন। না গর্জিয়াস, না সিম্পল, না ছোট, না বড়, একদম ঠিকঠাক মতো একটা শাড়ি চেন। এটা আপনি থ্রি পিসের সাথে পরতে পারবেন, এটা আপনি শাড়ির সাথে পরতে পারবেন যে কোনো সময়। এটা অনেকটা বাঙালি লুক দিবে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর রে ভাই জিনিসটা, মানে কি বলবো, দেখছেন? এই হচ্ছে ব্যাপারটা, একদম একটা সীতা সীতা ভাব চলে আসতেছে, সিম্পল একটা ভাব চলে আসতেছে, আবার মাল্টি একটা ব্যাপার আছে, আবার এটা গর্জিয়াসও লাগতেছে। সো আপনি এটাকে যেভাবে পরতে চান পরতে পারবেন। এক কথায় এটা সুন্দর একটা জিনিস, এটার কাজগুলো খুব সুন্দর। আমি আস্তে আস্তে আরও দেখাবো। এই যে দেখেন, এটা কানের দুলটা দেখেন, ফুলের মতো করে কানের দুল দিয়ে চারটা কালার দিয়ে মাল্টি করা আছে প্রত্যেকটা। এখানে যে কটা কালার আছে এখানে সে কটা কালার আছে। এখানে শ্যাম্পিং আর হোয়াইট দিয়ে উপরটা সেট করেছি আমরা, নিচেরটা এভাবে চারটা কালার দিয়ে ল্যাভেন্ডার, তারপর হচ্ছে হট পিঙ্ক, তারপর হচ্ছে একটু গ্রিনিশ, তারপর হচ্ছে রেড কালার। হ্যাঁ, এই চারটা কালার দিয়ে এখানে করেছি। এবং এই কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে একটা কথা। সেকেন্ড কথা কি জানেন, এই কানের দুলটা একদম ওজন নাই বললেই চলে, যদিও এটা ওজন থাকার মতো কিছু নাই। এর থেকে অনেক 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 বড় দুলেরও আমাদের ওজন থাকে না, সেখানে এটাতে ওজন কোত্থেকে থাকবে বলেন। সো এটাতে একদমই ওজন নাই। এই গাজরাগুলো অ্যাড করার পরও আমার কাছে এটার কোনো ওজনই লাগছে না। হুম, এটার ওজন নাই, এটা পরে আপনি কমফোর্ট জোনে থাকবেন। এটা আপনি সিঙ্গেলও কিন্তু পরতে পারবেন, শাড়ি অথবা ড্রেসের সাথে সিঙ্গেলও পরতে পারবেন, আবার এটা এটা দিয়ে পরবেন, এক একবার এক এক রকম করে পরবেন। এটা কালারটা দেখেন, এটা সুন্দর একটা ম্যাট গোল্ড পলিশ। হ্যাঁ, ম্যাট গোল্ড পলিশ, এটা সুন্দর একটা কালার পাচ্ছেন এটার মধ্যে, যে কালারটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে, ইনশাল্লাহ আরও বেশি সুন্দর পাবেন, বাট গোল্ডের সাথে কোনো মিল পাবেন না। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন যে না এটা তো দেখতে গোল্ডের মতো মনে হয়, তাহলে গোল্ডের মতো মনে হয়, ঠিক আছে। এখানে দেখেন, এখানে হোয়াইট বিডস করে দেওয়া আছে। হ্যাঁ, এখানটায় হোয়াইট বিডস করে দেওয়া আছে, এখানে এরকম ফুলের মতো করে দেওয়া আছে, এখানে একটু হোয়াইট বিডস ইউজ করেছি আমরা। তারপরে এখানে একটু গাজরা করা আছে, এই যে এখানে দুটো ফুলের মধ্যে আবার এখানে দুটো ফুল, ঠিক আছে। সো বুঝতেই পারছেন কানের দুলটা আসলে কতটা সুন্দর, একদম সিম্পলের মধ্যে ছোট্ট খাট্ট একটা ভালোবাসা, একদম সিম্পল যেটাকে বলে ছোটখাটো একটা ভালোবাসা। এই হচ্ছে কানের দুলটা। সো এই হচ্ছে ব্যাপারটা, এটা আমি রেখে দিলাম। এখন আমি দেখাবো আপনাদেরকে এই জিনিসটা। দেখেন কানের দুলের যে মাঝখানটা ছিল, এই যে এখানটা, ঠিক এই জায়গাটা, হ্যাঁ আপুরা এই সেটগুলো না মিস করবেন না, এগুলো এক পিস রেখে দিবেন, কারণ এগুলো রেগুলার আসবে না, এগুলো রেগুলার আমরা পাবো না, কারণ এই সেটগুলো বানাতে না অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। হ্যাঁ, সো কিছু জিনিস রেগুলারলি আসে না, রেগুলারলি থাকে না, কারণ এগুলো রেগুলারলি করা যায় না, কারণ এগুলো তো অনেক সময় লাগে, অনেক কারিগরের হ্যাসেল থাকে, সো মজুরির একটা ব্যাপার থাকে। তো কিছু জিনিস আমরা রেগুলারলি করি না, পাবেন না আপনারা, হ্যাঁ পাবেন না, কিছু জিনিসের প্রচুর খরচ থাকে। তো এই ব্যাপারগুলো, এটাতে আমার প্রচুর খরচ, এটাতে যেভাবে আমি এডি স্টোন করেছি, দেখেন প্রতিটা জায়গায় আমি এডি স্টোন ইউজ করেছি। আমাদের কালার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কালার থাকে। এটা আপনি পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর চোখ বন্ধ করে এটা ইনশাল্লাহ আপনি পরে যাবেন। তারপরে কালারটা নষ্ট হলে এটা আপনি আবার রিকালার করে নিতে পারবেন, এটাতে সেই সুযোগটা আছে। হ্যাঁ, এবং দেখেন এগুলোতে কত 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 কালার কম্বিনেশন করা আছে, একদম মাল্টি। জাস্ট এই একটা সেট নেবেন, অনেকগুলো শাড়ি জামা পরে ফেলবেন। একটা সেট নেওয়ার পরে আপনি অনেকগুলো ড্রেস, শাড়ি, জামা যা ইচ্ছা পরতে পারবেন। একটা সেট, এই একটা শাড়ি চেন আপনারা রাখতেই পারবেন। শাড়ি চেনগুলো আমাদের এর আগে একটু সিম্পল ছিল, এখন একটু গর্জিয়াসের মধ্যে আছে। এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। এটাকে আপনি সীতা বলতে পারেন, শাড়ি সীতা বলতে পারেন, শাড়ি চেন বলতে পারেন, যাই বলেন, বাট এই সেটটা অসাধারণ হয়েছে আমাদের। সো এই সেটটা মিস করেন না। সো এটা ভালো লাগলে নিয়ে নেবেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, এটা পরবর্তীতে রিকালার করতে পারবেন। এবং এগুলো খুব কোয়ালিটিফুল একটা Jewellery, আপনারা একটু দেখে শুনে বুঝে নেন। আমি এখান থেকেই দেখাই দিচ্ছি, একটা ভালো জিনিস দেখলেই বোঝা যায়। হুম, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ, যেখানটায় ভালো লাগে, ফোন দেওয়ার টাইম পায় না রে ভাই, যেখানটায় ভালো লাগে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইডে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আউটসাইডের আপুদেরকে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঠিক আছে। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো যখন আপনারা পাবেন, আপনাদের হাতে যাবে, তখন ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে আপনারা এইভাবে চেক করবেন, এখানে গাজরা ঠিক আছে কিনা, এখানে স্টোন ঠিক আছে কিনা, এখানটা স্টোন ঠিক আছে কিনা, প্রত্যেকটা কালার ঠিক আছে কিনা, ঠিক এইভাবে এইভাবে চেক করে নেবেন যে জিনিসটা আমি দিয়েছি ডিজাইনের সাথে ছবির সাথে মিল আছে কিনা, এটা মিলায় ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, ঠিক আছে।
এবং ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে পার্সেল চেক করে নেবেন, নিজের বাসায় একা গিয়ে করবেন না। আর আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। আপনার সেটটা যদি ভাঙা পড়ে, রং নষ্ট পড়ে, সমস্যা পড়ে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই। আপনি ব্যাগ দিবেন, আমি আপনাকে আবার চেঞ্জ করে দিব। কিন্তু আপনি সামনাসামনি দেখলেন আপনার ভালো লাগলো না, আপনি ক্যামেরায় দেখছেন ভালো লাগছে, সামনাসামনি আপনার ভালো লাগে না, এইসব অজুহাতে কিন্তু আমাদের অর্ডার ক্যান্সেল করা যাবে না। কারণ আমি একদম ডিটেলস বলে দিছি, ডিটেলস বুঝাই দিছি, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই দিই। এত সুন্দর ক্লিনভাবে দেখাই দেওয়ার পরও আপনার এই জিনিসটা ভালো লেগেছে কি লাগে নাই, এটা কনফিউশন থাকার কোনো কারণ নেই। হ্যাঁ, কোনো কারণ নেই। সো আপনারা একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অর্ডার করেন, বুঝে শুনে করেন। কারণ Jewellery আমি যেভাবে আপনাদেরকে প্যাকেট করে পাঠাবো ঠিক সেভাবে আপনার ডেলিভারি ম্যান আমার কাছে পাঠায় না, তাতে করে আমার জিনিসটা ভেঙে যায়, ভেঙে গেলে আমার অনেক লস হয়ে যায় আপুরা, খুবই লস হয়ে যায়। সো যেমন আমার ঈদের আগে একটা রিটার্ন, তিনটা রিটার্ন আসছে, তো তিনটার মধ্যে দুইটা চলে আসছে, একটা রিটার্ন এখনো আসে নাই। আসে নাই মানে কি বুঝতেছেন? আসে নাই মানে হয়তো বা আমি রিটার্নটা নাও পাবো, মিসিং হয়ে গেছে। ঈদের সময় অনেক চাপ ছিল না, চাপে মিসিং হয়ে যায়, হারায় যায়। তো এই পার্সেলটা যদি আমার হারায় যায়, চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা পার্সেল, হুম চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা পার্সেল যদি আমার হারায় যায়, তাহলে বোঝেন আমার অবস্থাটা কোথায় যায়। আমি দুই দিন ওদেরকে কল করছি, দুই দিন আমি কাস্টমার কেয়ারকে জানাইছি, ওরা বলতেছে আপু দেখতেছি দেখতেছি জানাচ্ছি। তা আমি তো ওদের সাথে অনেক বছর ধরে কাজ করি, প্রায় তো চার পাঁচ বছর হয়ে গেছে, তা আমি তো ওদের সব সিমটম জানি। সো দেখছি দেখাচ্ছে কি দেখাচ্ছে, এটা যদি আমার হারায় যায় আমি কি করবো, ওদের থেকে কি আমি টাকা নিতে পারবো? তো এইরকম ব্যাপারগুলো হয়, সেই জন্য আমি এইসব হ্যাসেল নিতে চাই না। আলহামদুলিল্লাহ আপনারাও দেন না, এটাও সত্যি কথা, যেটা ঠিক সেটা বলতে হবে। তবে দুই একজন ঝামেলা করে ফেলে, তারপর আমি এই ধরনের ঝামেলা চাই না বলে বারবার বলি, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এক সেকেন্ড কথা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা, এটাই বলতে চাই। সো আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন, আপনাদেরও ঝামেলা দরকার নেই, আমাদেরও ঝামেলা দরকার নেই। এটা পিছন পার্টটা দেখেন আপুরা, একটা জিনিস যে কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল, সেটা আপনি পিছন পার্ট দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, একদম বসে বসে কারিগর হাতে করে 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 এগুলো এক একটা সেট আপ করেছে। হ্যাঁ, সো এই সেটটা যার ভালো লাগবে আপনারা অর্ডারটা করে ফেলবেন। এবং এগুলো আমাদের দেশীয় Jewellery, বাট অনেক সুন্দর একটা Jewellery, এবং দেশীয় Jewellery বলে এগুলো এত কম প্রাইসে পান, নইলে তো এগুলার দাম আকাশ ছোঁয়াও হইতো। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। এটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস। Shoneek's R E থেকে কমে না পাইলে আর কোথাও কখনোই কমে পাবেন না, এটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, সো এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সেটটা পেয়ে যাবেন। এই সেটটা এক কথায় অসাধারণ একটা সেট, জাস্ট ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র এক হাজার সরি বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়ি সীতাটা, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা জিনিস ভাই, আমার এত ভালো লাগছে এটা, মানে সেই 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 সেই। তবে এটা এক কালারের শাড়ির উপরে পরলে আমার মনে হয় অনেক ভালো লাগবে। আপনারা যারাই নেবেন চেষ্টা করবেন এক কালারের শাড়ির উপরে পরতে। এক কালারের যে কোনো শাড়ির উপরে যদি পরেন এটা নিজেই হাইলাইট করবে, মানে কি পরছেন আপনি মানুষ তাকাবে যে জিনিসটা কি পরেছেন, একদম সিম্পল, তার মধ্যে খুবই হাইলাইট করছে, খুবই গর্জিয়াস দেখা যাচ্ছে, কিন্তু সেটটা সিম্পল, এইভাবে চিন্তা করবে আর মানুষ আপনার সেটটার দিক তাকাবে যে আপনি কি পরছেন। হুম সো এক কালারের জিনিসের উপরে পড়লে, এক কালারের শাড়ির উপরে পড়লে আমার মনে হয় যে এটা বেশি হাইলাইট করবে, হুম বেশি হাইলাইট করবে। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা তো ভালোই জানেন কিভাবে পরতে হয়। সো আপনারা আপনাদের মতো করে পরবেন। আমি বলবো এই সেটটা এক কথায় অনেক সুন্দর একটা সেট, ভালো লাগলে নিয়ে নেবেন। এই টাইপের সেট আপনি রেগুলার পাবেন না, এই টাইপের সেট যে কোনো মানে অ্যাভেলেবেল না। হ্যাঁ, এই টাইপের সেটগুলো অ্যাভেলেবেল না, আপনি এক পিস পরবেন, আপনিই পরবেন, এটা খুব একটা অ্যাভেলেবেল না, কমন না। ডিফারেন্ট একটা সেট, ডিফারেন্ট টাইপের একটা সেট, মাল্টির মধ্যে আবারও নুট কালারের মানে রিয়েল পার্ল যে কালারটা হয়, এই যে দেখেন রিয়েল পার্ল যে কালারটা হয় কিছুটা ওই কালার আমরা ইউজ করি সব গাজরাতেই। আমরা আমরা প্রতিটা গাজরাই আমাদের একটু দামি থাকে এই কালারের জন্য। হ্যাঁ, যেমন এটা অনেক সস্তা দিলে একটা যেমন তেমন কালার আসতো, কিন্তু আমরা এটাকে একটু দামি রাখি যাতে এই কালারটা রিয়েল পার্লের কিছুটা কালার আসে। রিয়েল পার্ল তো আর হবে না, রিয়েল পার্ল তো রিয়েল পার্লই, বাট চেষ্টা করি ওরকম কিছু একটা আশপাশ যাওয়ার জন্য। সেজন্য আমরা সব সময় একটু দামি ই ইউজ করি, গাজরা ইউজ করি সব সময়, সব কিছুতে, আমাদের সব কিছুতেই আপনারা গাজরাগুলো যে পান একটু দামি পান, একদম কম দামি জিনিস আমরা ইউজ করি না, একদমই না। হ্যাঁ, সো এটা যা ভাল লাগবে নিয়ে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শাড়ি চেনটা অথবা শাড়ি সীতা, আপনারা যেটাই নাম দেন দিয়ে নেন একটা কিছু। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়ির চেনটা, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন, বাট আমি বলবো এটা পাঁচ বছরের বেশি পরতে পারবেন, এগুলো রিকালার করার প্রয়োজনই পড়বে না, একদমই না। হ্যাঁ, এগুলো এত সুন্দর জিনিস, এত সিম্পল, এগুলো আপনারা কখনোই এগুলো কালার নষ্ট হবে না, আমি আমি যতটুকু বুঝতেছি, ঠিক আছে। এটার আমার সবচেয়ে কি ভালো লাগছে জানেন, এই যে এখানটা যে আবার একটু পার্ল সেট করছে, বিশ্বাস করেন এটাতে এটাকে এলিগেন্ট করে ফেলছে। এই যে এখানে যে একটা পাথর ইউজ করছে, এডি পাথর, এটা তো আছে, তার সাথে যে এখানে একটু পার্ল ইউজ করছে, পার্ল বলতে ফলস পার্ল, পুরো এটা কিন্তু রিয়েল পার্ল না, হুম, একটু পার্ল টাইপের লুক দিয়েছে যে এই জায়গাগুলা, এটা সেটটাকে এখানেই একদম একদম মারাত্মক করে ফেলছে, মারডালা যাকে বলে, পয়সা উসুল সেট করে ফেলছে এই জায়গাটা। হ্যাঁ, এই এই জায়গাটা একদম বাহিরে ভাই আমার এত ভালো লাগছে এই জায়গাটা, একটা রুচি, মানে রুচির যে একটা বহিঃপ্রকাশ, এটা এই দুই ফুলে চলে আসে, একটা রুচির বহিঃপ্রকাশ চলে আসে এখানে। সো আজকে এই পর্যন্তই। আজকে একটা সেটই দেখাবো, আমার ঘুম পাইছে, আমার খুব রাতের বেলা আমার খুব তাড়াতাড়ি ঘুম পায়, সো আমি ঘুমাইতে যাব এখন, আর কোনো কাজ কাম হবে না। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা আমার লাইফটা এখন দেখেছেন, তারা যদি নতুন যারা দেখেছেন তারা অবশ্যই আপুরা আমার পেজটা একটু ভিজিট করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাভ লাইক দিবেন। আর যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যখনই আমার লাইভটা চোখে পড়ে একটা করে লাভ লাইক দিবেন প্লিজ। আর যদি নতুন হন তাহলে অবশ্যই পেজটা ভিজিট করবেন, পেজটাতে একটা লাভ লাইক দিবেন, আর একটা কমেন্টও ছেড়ে যেতে পারেন আপুর জন্য, হাই হ্যালো যেটা খুশি, ঠিক আছে। আমিও দেখলাম আপনারা আমাকে দেখেছেন। এই হচ্ছে ব্যাপারটা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।